এখানে ভাইয়ের হচ্ছে বেলকনির দুইটা গ্রিল, একটার সাইজ হচ্ছে 18 ফিট আর একটা 17.5 ফিট।
ওকে ওকে, এটাও গোল্ডেন কালার, বাহ,
হ্যাঁ, এটাও সম্পূর্ণ গোল্ডেন। মানে বললাম তো ওনার বাড়ি একটা সেট, মানে এক রকম করে মিলায় নিছে।
হ্যাঁ মিলায় নিছে, হ্যাঁ
গেটের সাথে রেলিং মিল, আবার বারান্দা রেলিং এর সাথে সিঁড়ি রেলিং এর মিল, একদম সেম সেম।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই, শৌখিন একটা লোক বোঝাই যাচ্ছে, কারণ সবকিছু ম্যাচ করে নিয়ে যাচ্ছে।
শৌখিন লোক, জি, ম্যাচিং করে নিচ্ছে।
বাহ,
আমাদের কাজের কোয়ালিটি, আমাদের কাজের ফিনিশিং এবং আমাদের এখানে যে সুযোগ সুবিধাটা পাবে, এটা আমার মনে হয় না আর কোথাও এরকম পাবে। এখানে এসএস গেট, এসএস এর রেলিং, এই যে ঢালাই গেট, এই যে রাউন্ড গেট, পেছনে ঢালাই গেট, তারপরে এই যে এখানে লেজার কাটিং এর গেট, তারপরে এই যে নিচে বক্স দরজা।
আচ্ছা,
মানে এক কথায় আপনি বলতে পারেন যে আমার এখানে বাড়ির বানানোর জন্য গ্রিল টিল, মানে বাসা বাড়ির যে মেটেরিয়ালস এর যে জিনিসপত্র আছে সব সব এখানে বানাতে পারবে।
মানে হ্যাঁ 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 হ্যাঁ, সব এখান থেকে বানাতে পারবে। বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে গেট, এসএস এর গেট, এমএস এর গেট, প্লাস সাথে হচ্ছে গিয়ে এগুলির কি বলে ভাই, গ্রিল, বারান্দার রেলিং, এগুলি সব কিছু দেখাবে হচ্ছে আমাদের আলামিন ভাই।
বারান্দার রেলিং, বারান্দার রেলিং।
আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আলামিন ভাই, এখানে তো মোটামুটি একটা গেট দেখতেছি বিশাল, এটা কি গেট বলে?
জি, এটা হচ্ছে ঢালাই রাজকীয় গেট, যেটা হচ্ছে, হ্যাঁ, যেটার উচ্চতায় আছে 8 ফিট, পাশে আছে 14 ফিট।
আচ্ছা, ঢালাই রাজকীয় গেট। আচ্ছা, আর এইখানে যেটা দেখতেছি এটা কি?
এটা হচ্ছে সম্পূর্ণ SS gate, gold colour SS দিয়ে আমরা এটা করছি।
আচ্ছা, গোল্ডেন কালার ss gate, এটার সাথে মিলে আমার মনে হয় যে গ্রিলগুলি, তাই তো ভাই?
জি জি, এটার সাথে ভাই মিল রেখে আমরা আরো দুইটা জিনিস করছি, সেটা হচ্ছে বারান্দার গ্রিলটা এবং সেম এই ডিজাইনের সিঁড়ির রেলিংটাও হবে, সিঁড়ির রেলিংটাও সেম এরকম হবে।
হ্যাঁ, সিঁড়ি রেলিংটা এরকম করে হবে। বাহ, খুবই সুন্দর ভাই, ম্যাচিং করা। কোনটা দিয়ে?
মানে একটা বলতে পারেন যে একটা বাড়ির পুরো সেট, পুরো সেট একই রকম।
পুরা সেট। বাহ, খুবই সুন্দর ভাই। এটা কোনটা দিয়ে স্টার্ট করবেন আজকে?
আমি প্রথমে আজকে স্টার্ট করব হচ্ছে গোল্ডেন কালার যে এসএস গেটটা, এটা নিয়ে।
ওকে,
এই গেটটা আমাদেরকে শুধু গেট না, এই গেট, তারপরে হচ্ছে বারান্দার গ্রিল, তারপর সিঁড়ি রেলিং, এগুলো আমাদেরকে অর্ডার করছে সৌদি থেকে মোহাম্মদ রতন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওনার বাসা হচ্ছে টাঙ্গাইলে, টাঙ্গাইলে।
আচ্ছা,
তো উনি ভাই আমার ভিডিও দেখে এরকম গেট পছন্দ করে সে আমাকে অর্ডারটা করে।
ওকে,
আর ওনার গেটের হাই হচ্ছে 7 feet by 8 feet, 7 feet by 8 ফিটের।
7 feet by 8 ফিটের। ওকে, আর এই গেটটার এই যে গোল্ডেন যে কালারটা ইউজ করছেন, চকচক করতেছে গোল্ডেন কালারটা, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ ভাই, এটা মারাত্মক সুন্দর, এটা মারাত্মক।
একটা জিনিস একটু জানি,
যখন এখন তো তেমন একটা বোঝা যাইতেছে, এটা ফিটিং এর পরে অনেক জোস লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো জোস লাগে। একটা কথা একটু বলেন, এসএস এর এই গোল্ডেন এটা কি রং টং উঠবে?
না ভাই, এটা রং কালার যাবে না, কালার নষ্ট হবে না।
কালার যাবে না? আচ্ছা, এটা খুলবে কিভাবে?
এটা এখানে দুই পাটে আছে, এই দুই পাট আপনার বাহিরের দিকে ওপেন হবে।
আচ্ছা,
এই যে এখানে একটা পকেট পাল্লা দিয়ে দিছি, এই পকেটটা ভিতরে ডান পাশে খুলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানেও
আর এইখানে কিন্তু ভাই সম্পূর্ণ আমরা 1.5 থিকনেসের স্টিল, মানে স্টেনলেস স্টিলটা ব্যবহার করেছি গেটের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, বাহ, খুবই সুন্দর একটা চকচকা গেট ভাই। কতদিন ওয়ারেন্টি দিবেন, গ্যারান্টি দিবেন?
ভাই এটা আপনি যদি গ্যারান্টি চান তাহলে আমি বলবো এটা life guarantee, life guarantee.
Life guarantee কিভাবে?
কারণ এরকম একটা গেট কখনোই নষ্ট হবে না, জং ধরবে না, মানে কোনো নষ্ট হওয়ার কোনো চান্সই নাই।
হ্যাঁ,
তো এটার গ্যারান্টি তো লাইফ গ্যারান্টি দেওয়াই যায়, জং পড়বে না, নষ্ট হবে না।
মাশাআল্লাহ, একদম, কারণ এসএস তো জং পড়বে না। বাহ বাহ, খুবই সুন্দর ভাই। কত মিলির মালামাল ইউজ করছেন এখানে?
এটা আমরা দিচ্ছি 1.5 mm।
সব জায়গায় 1.5, আর আউট ফ্রেমটা
জি, আউট ফ্রেমটা এটাও সেম একই 1.5।
1.5। বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরেকটা দেখতেছি হচ্ছে গিয়ে আপনার এমএস এর, মানে ঢালাই, তাই তো?
জি জি জি,
এটা কত ফিট বাই কত ফিটের গেট?
এটা আছে ভাই 8 বাই 14, 8 বাই 14।
8 বাই 14।
আর এটা সম্পূর্ণ একটি স্লাইডিং গেট, যেটা এক পাশে ধাক্কা দিলে চলে যাবে এক পাশে।
আচ্ছা,
এই গেটের মধ্যে আমরা আবার একটি পকেট পাল্লা ব্যবহার করেছি, এই যে এখানে।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে ঢুকতে হাতের ডান পাশে ওপেন হবে।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই, অনেক সুন্দর গেটটা হইছে ভাই।
এই গেটটা ভাই সুন্দর হওয়ার কারণ হচ্ছে কি, এই যে ডিজাইনগুলো এগুলো কিন্তু রেডিমেড কোনো ডিজাইন না, এটা আমরা ফর্মা করে ভাইয়ের গেটের সাইজ হিসাব করে আমরা এটা ফর্মা তৈরি করছি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তারপর হচ্ছে কি ঢালাইটা ঢালার পরে নকশাটা আমরা তৈরি করছি এবং ফ্রেম করার পরে এই নকশাটা আমরা এখানে বসায় দিছি।
বাহ,
দেখেন একদম কত সুন্দর সাইজ মতো হয়েছে সবকিছু।
ওয়াও, খুবই সুন্দর মতো নকশাগুলি বসছে ভাই।
এইখানে আপনার একটা প্রশ্ন করতে পারেন যে এই গেটের ফ্রেম কোথায়?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা কিন্তু ফ্রেমগুলো ঢালাই নকশাতে ঢেকে দিছি।
ও ভাই,
এই যে এইখানে হচ্ছে যে পিছন সাইডে হচ্ছে ফ্রেমটা 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
আচ্ছা,
এই 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি ফ্রেমটা দেখতে কেমন লাগবে এর জন্য এখানে একটা আলাদা করে এক্সট্রা ডিজাইন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা বর্ডারে কিন্তু ডিজাইনগুলো দেওয়া আছে।
প্রত্যেকটা বর্ডারে। ওয়াও ভাই, খুবই সুন্দর লাগতেছে। মাঝখানের এগুলি কি সব ঢালাই ভাই?
হ্যাঁ, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা আনারস ডিজাইন, এটা আনারস ডিজাইন বলে।
আচ্ছা, আনারস ডিজাইন বলে এগুলি রে ভাই, আসলে আনারসের মতোই খুবই সুন্দর। নিচে যে দিছেন এটা কি ঠেলা গেট হচ্ছে ভাই?
হ্যাঁ, ওই যে নিচে একদম চাকা লাগানো আছে, আমরা চাকাটা লাগাই দিছি।
চাক্কা লাগানো, বাহ,
হ্যাঁ, এই যে হচ্ছে বেলজিয়াম রড, এটার উপরেই হচ্ছে গেটটা চলবে।
হ্যাঁ, গেটটা চলবে একদম সুন্দর মতো।
হ্যাঁ, আর এই গেটের যে রডটা, এটার ভিতরে কিন্তু কোনো প্রকার ফাঁপা নেই, আপনি দেখতে পারেন এই যে এখান দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, মানে এই যে সুন্দর সুন্দর ভাই, একদম Solid rod.
হ্যাঁ, কোনো প্রকার ফাঁপা নেই, একদম সলিড রড।
এটার আউট ফ্রেম কি দিছেন ভাই?
এটার আউট ফ্রেম, এটার তো ভাই স্লাইডিং গেট, এটার ওরকম আউট ফ্রেম হয় না, পাল্লা গেট আউট ফ্রেমটা হয়
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর, সম্পূর্ণ ঢালাই। ঢালাই সম্পর্কে একটু জানি ভাই, ঢালাই গেট, ঢালাইগুলি কি টিকবে?
সম্পূর্ণ ঢালাই। ঢালাই ভাই এটা হচ্ছে রাজা বাদশাদের আমলে যে ঢালাইটা ইউজ করতো, এখনো আমরা দেখি অনেক জায়গায় এরকম নকশাগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই সেম ঢালাই নকশাটা আমরা গেটে ইউজ করছি। তো আপনি বুঝেন যে এটা যদি শত শত বছর হয়ে যায়, এটা জায়গাটা এমনই থাকবে, যেমনটা এমনই থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অবশ্য এটাও সত্য কথা, আগের আমলে কিন্তু এই ঢালাই নকশা দিয়েই হচ্ছে গিয়ে গেট বানানো হইতো, এটা তো যুগের পর যুগ গেছে, সো এই ঢালাইও যাবে।
রাজা বাদশাদের হ্যাঁ বিভিন্ন বাড়ির কাজ করতো। হ্যাঁ
উপরে দেখতেছি হচ্ছে গিয়ে তীরের মতো দেয়া ভাই, সম্পূর্ণ ঢালাই।
হ্যাঁ, এটাও ঢালাই সম্পূর্ণ ভাই, এক কথায় বলতে পারেন এটা পুরোটাই হচ্ছে ঢালাই গেট, পুরোটাই।
বাহ, সম্পূর্ণ ঢালাই। এই যে বক্সগুলি ইউজ করছেন ভাই, এই বক্সগুলি কিসের?
এখানে যে বক্স, এটা হচ্ছে এক এক বক্স, এক এক 16, এই আপনার গ্যালভানিশ বক্স পাইপ আমরা এখানে ইউজ।
হ্যাঁ হ্যাঁ, এক এক। আচ্ছা আচ্ছা, that means এটা জং ধরবে না, এই গেট সম্পূর্ণ জং ধরার তো কোনো স্কোপ নাই।
এটা জং ধরবে না, জং ধরার কোনো স্কোপই নাই।
বাহ, খুবই সুন্দর ভাই।
কিন্তু এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে এই গেটটা সবসময় কালারের উপর রাখতে হবে।
হ্যাঁ, আচ্ছা, কালারটা অবশ্যই ভাই, এটা যাক, রঙের কথা যখন আসলেনি বা কালারের কথা যখন আসলেনি, এই যে রংটা করছেন, এই রংটা কতদিন টিকবে?
হ্যাঁ হ্যাঁ, এই রংটা আপনি ধরে রাখেন 10 বছর, 10 বছর অনায়াসে চলে যাবে।
10 বছর। বাহ, 10 বছর পরে আবার রং করলে সেম
আবার একটু রং করলে সেম সেম এই লুকটাই আবার দিবে।
আবার দিবে। বা খুবই সুন্দর ভাই। অনেকে গেট অর্ডার করতে চায় ভাই, কিন্তু অর্ডার করতে পারে না, কারণ হচ্ছে গিয়ে এত দূরে অর্ডার করবে, গেটটা নিয়ে যাওয়ার যে হ্যাসেল, এই কারণে। এই গেটটা নিয়ে যাওয়ার বিষয়টা কিভাবে করতেছেন?
আমাদের এখানে যে সুযোগ সুবিধাটা পাবে কাস্টমার ভাইরা, সেটা হচ্ছে আমরা কিন্তু গেটগুলো এখান থেকে কমপ্লিট করে একদম কাস্টমার ভাইদের বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসি, আমরা নিজ দায়িত্বে ফিটিং করে দিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা, নিজ দায়িত্বে ফিটিং করে দিয়ে আসবেন। এই যে নিয়ে যাওয়ার খরচটা, এই খরচটা কিভাবে বহন করতেছেন?
50% আমরা দিয়ে দেব।
50%।
প্লাস হচ্ছে এই যে এগুলা, এই যে সৌদি প্রবাসী যে রতন ভাই, তার যেগুলো নিয়ে যাব, এগুলো কিন্তু আমরা নিয়ে যেয়ে আমরা নিজেরা ফিটিং করে দিয়ে আসব।
হ্যাঁ হ্যাঁ,
এই ফিটিং এর জন্য ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা একটা টাকাও নিব না,
নিজেরাই ফিটিং করে দেবেন। হ্যাঁ, আচ্ছা, বাহ। আর শুধু যাওয়ার যে খরচটা অর্ধেক অর্ধেক, তাই তো ভাই?
শুধু যাওয়ার খরচটা অর্ধেক।
এই গেটটা কত রাখতেছেন স্কোয়ার ফিট?
এটা হচ্ছে 1700 টাকা প্রতি স্কোয়ার ফিট,
আচ্ছা, 1700 টাকা পার স্কোয়ার ফিটে।
পার স্কোয়ার ফিট।
এই গেটটা সম্পূর্ণ দাম কত আসছে ভাই?
এটা আপনার সম্পূর্ণ দাম আসছে 1,85,000 মতো আসছে এরকম।
আনুমানিক একটা আইডিয়া দেন তাহলেই হবে। 1,85,000 মতো। কত ফিট বাই কত ফিটের গেটটা?
8 বাই 14, 14।
8 বাই 14। 8 বাই 14, একটা স্লাইডিং গেট সম্পূর্ণ। আর এখানে হচ্ছে গিয়ে এটার কি বলে এটা পকেট পাল্লা না, পাল্লাটা হচ্ছে এটা।
এটা পকেট আনারস ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে পাল্লা।
বা
এই যে এখানে তালা ঘন্টাটা দেখলেই বুঝবে
আচ্ছা, তালাও আছে। বাহ, লক সিস্টেম না, শুধু তালার সিস্টেম করছে, তাই তো?
না, শুধু তালা সিস্টেম করে দিচ্ছে।
বাহ, এই যে এই গেটটা সম্পর্কে তো জানলাম প্রথমেই। এই গেটটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
হ্যাঁ, এটা যদি পেছনে যে এসএস এর যে মিরর শিটটা দিছি, এটা দিয়ে যদি নেয় তাহলে 1750 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আর যদি শিটটা ছাড়া নেয় সেক্ষেত্রে মাত্র 1700 টাকা ফিটে নিতে পারবে, ফিটে নিতে পারবে।
মাত্র 1700 টাকা ফিটে নিতে পারবে। বাহ, খুবই সুন্দর ভাই। এইখানে আরো গ্রিল দেখতেছি।
এখানে ভাইয়ের হচ্ছে বেলকনির দুইটা গ্রিল, একটার সাইজ হচ্ছে 18 ফিট আর একটা 17.5 ফিট।
ওকে ওকে, এটাও গোল্ডেন কালার।
হ্যাঁ, এটাও সম্পূর্ণ গোল্ডেন। মানে বললাম তো ওনার বাড়ি একটা সেট, মানে এক রকম করে মিলায় নিছে, গেটের সাথে রেলিং মিল, আবার বারান্দা রেলিং এর সাথে সিঁড়ি রেলিং এর মিল, একদম সেম সেম।
বাহ, হ্যাঁ, মিলায় নিছে। হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। যার বাড়ির এগুলি যাচ্ছে আসলে সে খুব মানে শৌখিন একটা লোক, বোঝাই যাচ্ছে, কারণ সবকিছু ম্যাচ করে নিয়ে যাচ্ছে।
শৌখিন লোক, জি, ম্যাচিং করে নিচ্ছে।
বাহ, এই যে গোল্ডেন কালারের এই ইয়াগুলি, এগুলিও তো উঠবে না ভাই, কারণ এগুলি তো একদম মনে করেন যে রোদে পুড়বে, এরপরে হচ্ছে গিয়ে বৃষ্টিতে ভিজবে।
না, এটাও রংটা নষ্ট হবে না, বৃষ্টিতে ভিজবে, জংও ধরবে না, আর কালারটাও নষ্ট হবে না,
বাহ, জংও ধরবে না, কালারও নষ্ট হবে না, এটার গ্যারান্টি দিচ্ছেন।
কালার নষ্ট হবে। জি,
এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এটা প্রতি স্কোয়ার ফিট 800 টাকা যদি 1.5 দিয়ে নেয়, আর যদি 1.2 দিয়ে নেয় 50 টাকা ফিটে কমে যাবে, 750 টাকা ফিটে নিতে পারবে,
ওকে, হ্যাঁ, আচ্ছা, মানে ইয়ার উপরে, মিলির উপরে ডিপেন্ড করে হচ্ছে গিয়ে প্রাইসটা আসে, তাই তো?
মিলের উপরে দামটা। হ্যাঁ
বা খুবই সুন্দর ভাই। এই যে এগুলি সব তৈরি করছেন, এগুলি সব ওয়ারেন্টি গ্যারান্টিও আপনি দিচ্ছেন ভাই।
জি,
সারা দেশে নিয়ে যাওয়ার একটা প্রসেসিংও আপনি বলে দিলেন। বাড়ি তৈরি করার পরে যাবতীয় যা লাগে সব এখান থেকে বানাইতে পারবে।
সম্পূর্ণ এখান থেকে করে।
কি কি জিনিস আপনি তৈরি করেন?
আমাদের এখানে যেমন আমার এখানে প্র্যাকটিক্যালি সব দেওয়াই আছে, হ্যাঁ মুখে কিছু বলবো না, কারণ এই যে দেখেন এসএস গেট, এসএস এর রেলিং, এই যে ঢালাই গেট, এই যে রাউন্ড গেট, পেছনে ঢালাই গেট, তারপরে এই যে এখানে লেজার কাটিং এর গেট, তারপরে এই যে নিচে বক্স দরজা।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
মানে এক কথায় আপনি বলতে পারেন যে আমার এখানে বাড়ির বানানোর জন্য গ্রিল টিল, মানে বাসা বাড়ির যে মেটেরিয়ালস এর যে জিনিসপত্র আছে সব এখানে বানাতে পারবো।
মানে হ্যাঁ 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 হ্যাঁ, সব এখান থেকে বানাতে পারবে। বাহ ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার এখানে লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট। খোলামোড়া ঘাটে এসে আমাকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে যাবো।
রিসিভ করে নিয়ে আসবেন। বাহ, তো দর্শক যাদের হচ্ছে গিয়ে এরকম গেট বানাতে চান, যারা এসএস এর গেট বানাতে চান বা ঢালাইয়ের গেট, এমএস এর গেট বা হচ্ছে লেজার কাটিং গেট, যে কোনো গেট আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন। সব রাজকীয় ডিজাইন প্লাস হচ্ছে গিয়ে যে কোনো ডিজাইন দিলেও তো তৈরি করে দিতে পারবেন।
জি, যে কোনো ডিজাইন আমাদেরকে শুধু দেখাবে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, ওই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আচ্ছা, হ্যাঁ
এখন আমাদের ডিজাইন ওনাদের পছন্দ নাও হতে পারে, ওনাদের যদি ব্যক্তিগত কোনো ডিজাইন থাকে আমাদেরকে দেখালেই হবে, আমরা ওইভাবে বানিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ ভাই, আপনার মোবাইল নাম্বারটা আর ঠিকানাটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01796777654, আর একটা হচ্ছে 01830710606।
আচ্ছা
আর আমার দোকানের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাটের এইখানে,
আচ্ছা, বাহ, আল-আমিন এন্টারপ্রাইজ।
আল আমিন এন্টারপ্রাইজ।
বাহ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।